রোমানিয়া প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা রোমান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আমাদের আজকের ভিডিওতে বিশটি শব্দার্থ ও দশটি বাক্য শেখাবো। আজকের প্রতিটি শব্দ এবং প্রতিটি বাক্য দৈনন্দিন কাজে দরকার হবে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আবারও বলতেছি, আজকের সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন, না হলে শিখতে পারবেন না। তো আমরা প্রথমে শব্দ শেখাবো, বিশটা শব্দ আগে শেখাবো, পরে দশটা বাক্য শেখাবো। আমাদের প্রথম শব্দটি আছে আমি। আমি, এটাকে আমরা রোমান ভাষাতে বলবো এউসুন্ত। এউসুন্ত মানে হচ্ছে আমি। আমরা কথায় কথায় বলি না আমি, এটাকে এউ বলতে পারি বা সুন্ত বলতে পারি, দুইটাই বলা যায়। আবার একত্রিত করে বলতে পারি এউসুন্ত মানে আমি। পরবর্তী শব্দটি আছে মেলে। মেলে মানে হচ্ছে আমার। কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা রোমানিয়াতে বলবো মেলে। পরবর্তী শব্দটি আছে আপনি। আপনি, এটাকে আমরা বলবো তু। রোমান শব্দার্থ তু মানে হচ্ছে আপনি বা তুমি। এর পরবর্তীতে আছে কাজ। আমরা যে কাজ করি, কাজ বলি বা ওয়ার্ক বলি, এটাকে রোমান ভাষাতে বলা হয় লুকরু। রোমান শব্দার্থ লুকরু মানে হচ্ছে কাজ। এখন কাজ করি কিসের জন্য? টাকার জন্য। টাকাকে আমরা রোমান ভাষাতে বলবো বানি। রোমান শব্দার্থ বানি মানে হচ্ছে টাকা। এর পরবর্তীতে আছে দরকার। কোন একটা জিনিসের দরকার বা প্রয়োজন, এটাকে রোমান ভাষাতে বলা হয় নেভোয়ে। নেভোয়ে মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। কি বলবো? নেভোয়ে। এর পরবর্তীতে আছে অনেক। কোন একটা জিনিস অনেক বা বেশি, এই অনেক বা বেশি এটাকে রোমান ভাষাতে বলা হয় মুল্ত। মুল্ত মানে হচ্ছে অনেক বা বেশি। তো এর পরবর্তী শব্দের দিকে যাব। এর পরবর্তী শব্দটি আছে নতুন। নতুন এটাকে বলা হয় নৌ। নৌ মানে হচ্ছে নতুন। ইংরেজিতে আমরা বলি নিউ আর রোমানিয়াতে আমরা বলি নৌ। পরবর্তীতে আছে বাড়ি। বাড়িকে রোমান ভাষাতে বলা হয় আকাশা। আকাশা মানে হচ্ছে বাড়ি। আবারও বলতেছি, রোমানিয়াতে কি বলবো? আকাশা, বা কিছু ক্ষেত্রে আমরা কাসা বলি। পরবর্তীতে আছে গাড়ি।
বাড়ির পরবর্তী শব্দটি আছে গাড়ি। গাড়িকে আমরা রোমানিয়াতে বলি মাসিনা। মাসিনা মানে হচ্ছে গাড়ি। নৌ একাসা মাসিনা। দেন এখানে আছে দোকান। দোকানকে রোমান ভাষাতে আমরা বলি মাগাজিন। দোকানকে কি বলা হয় রোমানিয়াতে? বলবেন, আমার সাথে সাথে বলবেন, এতে করে মুখের জড়তা কেটে যাবে। বলুন তো মাগাজিন মানে কি দোকান। তার পরবর্তী শব্দটি আছে পিয়াচা। রোমান শব্দার্থ পিয়াচা মানে হচ্ছে মার্কেট। মার্কেট বা বাজার, এটাকে বলা হয় পিয়াচা। দেন আমাদের এখানে আছে রুম। একটা বাড়িতে অনেকগুলো রুম থাকে বা বিভিন্ন ধরনের রুম আছে। এই রুমকে রোমান ভাষাতে বলা হয় কামেরা। কি বলবো? কামেরা। কামেরা মানে রুম। পরবর্তী শব্দটি আছে বিছানা। বিছানা এটাকে রোমান ভাষাতে বলা হয় পাতুল। রোমান শব্দার্থ পাতুল মানে হচ্ছে বিছানা। তো ভিউয়ার্স, আমরা চোদ্দটা শব্দ দিলাম, সাতটা সাতটা আরো সাতটা দিব, মোট একুশটা শব্দ শেখাবো। বলেছি বিশটা দেবো, একুশটা দেবো, সমস্যা নেই। তো এর পরবর্তী শব্দটি আছে উন্দে। রোমান শব্দার্থ উন্দে মানে হচ্ছে কোথায়। আমরা বলি না যে কোথায় আছে, কোথায় যাব, এই কোথায় এটাকে বলা হয় উন্দে। পরবর্তী শব্দটি আছে কখন। কখন এটাকে আমরা রোমান ভাষাতে বলবো কান্দ। রোমান শব্দার্থ কান্দ মানে হচ্ছে কখন। তার পরবর্তীতে আছে কেন। একটা জিনিস করেছি, কেন করেছো, কেন যাবে, কেন তা এত তাড়াহুড়ো, এ কেন এটাকে বলা হয় দে চে। দে চে, দে আলাদা চে আলাদা, দে চে মানে হচ্ছে কেন, ইংরেজিতে আমরা বলি হোয়াই। এর পরবর্তীতে আছে কেমন। কেমন বা কিভাবে দুইটাকে আমরা একই বলতে পারি, এটাকে আমরা বলবো কুম। রোমান শব্দার্থ কুম মানে হচ্ছে কেমন বা কিভাবে। এর পরবর্তীতে আছে গাছ। গাছকে রোমানিয়াতে বলা হয় কাপাকুল। রোমান শব্দার্থ কাপাকুল মানে হচ্ছে গাছ। ইংরেজিতে এটাকে আমরা বলি ট্রি, ট্রি মানে গাছ, আর কাপাকুল মানে হচ্ছে গাছ। এর পরবর্তীতে আছে কত। কত এটাকে ইংরেজিতে আমরা বলি how much. How much মানে কত, বাট রোমানিয়াতে আমরা কি বলবো? আমরা বলবো কাত। কাত মানে কত।
এর পরবর্তীতে আছে ধন্যবাদ। ধন্যবাদ এটাকে আমরা ইংরেজিতে কি বলি? Thank you. But এটাকে আমরা রোমানিয়াতে কি বলবো? রোমানিয়াতে আমরা বলবো মুলতুমেস্ক। মুলতুমেস্ক মানে হচ্ছে ধন্যবাদ। সো ভিউয়ার্স, এই শব্দগুলোকে অবশ্যই মুখস্থ করবেন। আর আমরা এখন দশটা বাক্য শেখাবো। বিশটা শব্দ দিলাম, একুশটা শব্দ দিলাম, আর দশটা বাক্য শেখাবো। তো চলুন বাক্যগুলা দেখে নেওয়া যাক। আমাদের দশটি বাক্যর প্রথম বাক্যটি আছে আমি জানি। আমি জানি এটাকে আমরা রোমানিয়াতে বলবো স্তিউ। স্তিউ জাস্ট একটা ওয়ার্ড, এটাও একটা ওয়ার্ড স্তিউ, বাট এটাকে আমরা ইংরেজিতে বলি I know, আর বাংলাতে আমরা বলি আমি জানি। এরপর ধরুন আমি রোমানিয়াতে নতুন এসেছি, আমি কাজ করতে চাই। আমি কাজ করতে চাই, তো আমি কিভাবে বলবো? আমাকে রোমান ভাষাতে বলতে হবে ভেরাউ সালুক্রেজ। ভেরাউ সালুক্রেজ মানে কি? মানে হচ্ছে আমি কাজ করতে চাই। ইংরেজিতে কি বলা হয়? I want to work, মানে আমি কাজ চাই, বা I want to do work, আমি কাজ করতে চাই, এমনটা বোঝায়। বাট আমরা রোমানিয়াতে বলবো ভেরাউ সালুক্রেজ। এর পরবর্তীতে ধরুন আমি কাউকে বলতেছি যে আপনি আমার বন্ধু বা তুমি আমার বন্ধু, আমরা অনেক সময় তো বলি, এটাকে আমরা রোমানিয়াতে বলবো এস্তি পেরিয়েতেনুল মেউ। এস্তি প্রেয়েতুল মেউ মানে হচ্ছে তুমি আমার বন্ধু বা আপনি আমার বন্ধু, এমনটা বোঝানো হয়। আমাদের চার নাম্বার বাক্যটি কি আছে? কোথায় কাজ করো। কোথায় কাজ করো বলতে আমরা কাউকে বলি তুমি কোথায় কাজ করো বা আপনি কোথায় কাজ করেন, এমনটাই বলি। এটাকে আমরা রোমান ভাষাতে বলবো উন্দে লুকরাসি। উন্দে মানে কোথায়, লুকরাসি মানে আপনি কাজ করেন বা তুমি কাজ করো, এমনটা বোঝায়। তো আমরা পরবর্তী বাক্যতে যাব, মানে পাঁচ নাম্বার বাক্যটি আছে এটা অনেক দামি। কোন একটা প্রোডাক্ট এনেছি, এটা অনেক দামি বা এটা অনেক ব্যয়বহুল। এটা যদি আমরা রোমান ভাষাতে বলতে যাই তাহলে আমাদেরকে বলতে হবে ইয়েস্তে পেরা স্কুম্প। ইয়েস্তে পেরা স্কুম্প মানে হচ্ছে এটা অনেক দামি। ধরুন কোন একটা জিনিস কিনেছি অনেকটা দামি, অনেক ব্যয়বহুল, সেই ক্ষেত্রে আমরা এটা বলতে পারি। তো আমরা পাঁচটা বাক্য দিলাম, এখন আবার পরবর্তী ধাপে যাচ্ছি। এখন ধরুন আমি কাউকে বলতেছি যে তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায় বা আপনার বাড়ি কোথায়, এটা যদি কাউকে জিজ্ঞাসা করতে চাই তাহলে আমাকে রোমান ভাষাতে বলতে হবে উন্দে ইয়েস্তে কাসাতা। এখানে কিন্তু আকাশা বলবো না, এখানে বলবো কাসা। উন্দে কোথায়, ইয়েস্তে কাসাতা তোমার বাড়ি, তোমার বাড়ি কোথায়।
এরপর আপনাকে কেউ কখনো জিজ্ঞাসা করলো যে আপনি কোথায় যাচ্ছেন, আমি বললাম আমি বাজারে যাব। আমি বাজারে যাব, এটা বলতে গেলে আমাকে কি বলতে হবে? আমাকে রোমান ভাষাতে বলতে হবে ভই মেরজা লা পিয়াতা। ভই মেরজা লা পিয়াতা মানে আমি বাজারে যাব। এখানে পিয়াতা মানে বাজার বুঝিয়েছে। ভই মেরজা লা পিয়াতা, আমি বাজারে যাব। এরপর আমাকে জিজ্ঞাসা করলো তুমি কোথায় আছো, আমি কোন একটা রুমের ভিতরে আছি। তো আমি বললাম যে আমি ভিতরে আছি, সেটা গাড়ির ভিতরে হতে পারে, বাড়ির ভিতরে, কাজের ভিতরে, এভরিথিং ভিতরে আছি বলতে গেলে আমরা বলবো সুন্ত ইন আউন্ত্রু। সুন্ত ইন আউন্ত্রু মানে হচ্ছে আমি ভিতরে আছি। তো আমাদের পরবর্তী বাক্যটি আছে কাজ কোথায় আছে। আমি কাজ করব, আগেই তো বললাম আমি নতুন এসেছি দেখে তো ভাষা শিখতেছি, তো নতুন আমি জানি না যে কোথায় কাজ আছে। আমি জিজ্ঞাসা করতেছি যে কাজ কোথায় আছে। আমি জিজ্ঞাসা করব রোমান ভাষাতে, আমি বলবো উন্দে ইয়েস্তে মুনকা। উন্দে ইয়েস্তে মুনকা মানে হচ্ছে কাজ কোথায় আছে। উন্দে কোথায়, ইয়েস্তে মুনকা কাজ আছে, তার মানে কাজ কোথায় আছে। এখন আমি সারাদিন কাজ করলাম, কাজ খুঁজে কাজ করতে করতে আমি ক্লান্ত বা টায়ার্ড। আমি বলতেছি যে আমি অনেক ক্লান্ত, আমি অনেক ক্লান্ত। এটা যদি রোমান ভাষাতে বলতে যাই তাহলে আমাদেরকে রোমান ভাষাতে বলতে হবে সুন্ত ফুয়ার্তে ওবসিত। সুন্ত ফুয়ার্তে ওবসিত মানে হচ্ছে আমি অনেক ক্লান্ত। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।